দেশে মোট ভোটার বারো কোটি সাঁইত্রিশ লাখ বত্রিশ হাজার দুশো চুয়াত্তর জন। জাতীয় ভোটার দিবসে জানালেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. সকালে আগারগাঁওয়ের নির্বাচন ভবনের সামনে জাতীয় ভোটার দিবসের কার্যক্রম উদ্বোধনী অনুষ্ঠানে এ তথ্য জানান তিনি। উদ্বোধনী অনুষ্ঠানের পর শোভাযাত্রার আয়োজন করা হয়।
টপার ননস্টিক কুকওয়্যারে পাঁচ স্তরের ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড কোটিং থাকায় খাবার লেগে যায় না।
এরপর নির্বাচন ভবনে হবে আলোচনা সভা। এদিকে সকালে দুই হাজার চব্বিশ সালে তালিকায় যুক্ত হওয়া ভোটারদের চূড়ান্ত তালিকা প্রকাশ করে নির্বাচন কমিশন। জাতীয় ভোটার দিবস উপলক্ষে তালিকা প্রকাশ করা হয়। তালিকা অনুযায়ী দেশে বর্তমানে পুরুষ voter ছয় কোটি তেত্রিশ লাখ একষট্টি হাজার ছয়শো পনেরো জন আর নারী voter ছয় কোটি তিন লাখ উনসত্তর হাজার ছয়শো পঁয়ষট্টি জন। মোট voter বৃদ্ধির হার এক দশমিক পাঁচ চার ভাগ। এর আগে গত দুই জানুয়ারি খসড়া voter তালিকার প্রকাশ করা হয়। ওই তালিকায় আঠারো লাখ তেত্রিশ হাজার তিনশো বাহান্ন জন অন্তর্ভুক্ত হন।
আমাদের voter সংখ্যা দাঁড়িয়েছে বারো কোটি সাঁইত্রিশ লক্ষ বত্রিশ হাজার দুইশো চুয়াত্তর। তার মধ্যে পুরুষ হচ্ছে ছয় কোটি তেত্রিশ লক্ষ একষট্টি হাজার ছয়শো পনেরো আর মহিলা voter হচ্ছে ছয় কোটি তিন লক্ষ উনসত্তর হাজার ছয়শো পঁয়ষট্টি।